খাইছে, কি খুশি, এমন আমার চিনে যে একটা হাসি দিছে ভাই, লাখ টাকার হাসি ভাই। আরে তোর হাসি দিয়ে দেয়, আমার টাঙ্কিটা ফুল করে এলাম যেত বেটা আগে দি। জানি না ভিডিওতে হাসিটা দেখা গেছে কিনা, বাট সেই একটা হাসি দিছে আমার দেখে। এখানে কেমন জানি একটা শীত শীত একটা ফ্লেভার চলে আসছে। আচ্ছা, সমস্যা নাই, ভুল আমারও ছিল ওনারও ছিল, তো দুইজনে হাসি দিয়ে ব্যাপারটা মিটমাট করে ফেলছি। উনিও হর্ন দেয় নাই, আমিও হর্ন দেই নাই, তো দোষ দুইজনের বাইরে। এটা কি তা বুলেট না? বুলেটের সাউন্ডটা কিছুটা এরকম। আর রয়্যাল এনফিল্ডের সবগুলো ভেরিয়েন্টের থেকে আমার কাছে বুলেটটাই ভালো লাগে। একটা ওল্ড স্কুল একটা ভাইব আছে এটার মধ্যে। এ সাউন্ডটা কি আইতেছে, দুপুর দুপুর দুপুর। এটা টানা নাকি? আমাদের দেশের সাউন্ড এত লাউড না, এটা মনে হয় ফ্রম ইন্ডিয়া। নদীর পাড় থেকে একটু ঘুরে আসি, দেখি কুয়াশা মুয়াশা পড়েনি, মানুষের জ্যাকেট ট্যাকেট পড়ছে নি, কারণ নদীর পাড়ে নাকি ভালোই ঠান্ডা পড়ে। এই যে ঠান্ডা লাগিয়ে উঠছে। হ্যাঁ, কোন দিকে যাবো? এদিকে যাবো। যাই। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। আর আমি এখন আছি সংরাইশ জামে মসজিদের সামনে, আর এটা হচ্ছে বীরবাজার বন্দর রোড। ভাই, ওয়েদার is পুরা মাখন। হেতারা তিন বন্ধু যাইতেছে। আকাশের চাঁদটাও একদম ঠান্ডা, আরে কি কই, আকাশের চাঁদটাও একদম সুন্দর, পূর্ণিমা চাঁদ, একদম আস্ত একটা ওয়ার্ল্ড কাপ 2026 এর ফুটবলের মতো। মানুষের দিয়ে হলুদ লাইট লাগিয়ে ঘুরে, আমারটা লাগালে বেটা কানা হয়ে যাবি। কয়েকদিন আগে শুনছিলাম যে এই সাইডের সব চা ঘর, মা ঘর, কাবাব ঘর সব নাকি উঠাই দিতেছে। এমন দিয়ে আরো ঘর বাইরে গেছে। জায়গাটা বেশি জমজমাট থাকে। এই জায়গাটার নাম কি? কাবাব পট্টি মনে হয়, না বড়া পট্টি। এদিকে একটা বড়া পাওয়া যায় খুব, এই তো এই দোকানটায়। সামনে আর না যাই, সামনে বিপদ আছে, আর আমি একটু ভয় পাই, ওইসব জায়গায় যাইতে চাই না। সামনে অন্ধকারও বটে, আর সামনে ভারত বাংলাদেশ সীমান্তও বটে, ওইদিকে দুষ্ট লোকেরা যায়। তো আমি আর ওই সাইডে না যাই, আমি দুষ্ট না। তো ভিডিওটা আমি ঘুরাইলাম, আরে কি কই ধুর। তো হুন্ডাটা আমি এখন ঘুরাইলাম, ভিডিওটাও শেষ করে দেবো।
তো সবাইকে ধন্যবাদ আমার আজকের এই হুদাই বকবক শোনার জন্য, হুদাই এই সুন্দর কি বলে পূর্ণিমা রাতের ভিডিও দেখার জন্য। সবাইকে আন্তরিকভাবে দুঃখিত, আরে সবাই আন্তরিকভাবে ধন্যবাদ। এত ভুলভাল কই আমি, তারপরে যে মানুষ আমার ভিডিও দেয় এটাই বহুত।